দুপুরবেলা খাওয়া দাওয়া করে দেওয়ার পরে তোজোকে দেখো দাবাং স্টাইলে চশমা পরতে আরম্ভ করে দিল। কেন বলো তো? যাবো ঘুরতে। এর আগের ভিডিওটা যারা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো আমরা ব্যাগ প্যাকিং করছিলাম এক জায়গায় ঘুরতে যাবো বলে। তো তারই দিন আজকে আমরা রেডি হয়ে গেলাম, রেডি হয়ে তোজোকেও রেডি করে দিলাম। আর শেষে চশমাটাকে নিয়ে দেখো কত ঢং করছে। ও একা একা কিছুতেই চশমাটা পরতে পারলো না, তাই ওর দাদা এসে পরিয়ে দিল চশমাটা ওকে। আর এরপরে দেখো সানগ্লাস পরে কি মজাই না পেয়েছে। আর এরপরে বেরিয়ে পড়লাম আমরা।
সোমেন যাচ্ছে আমাদের সাথে ঘুরতে। এই যে আমার বোন, এই যে তুহিন, এই যে বাবু। দাদা বাই বলে দাও।
এরপরে মায়ের মন্দিরে প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়লাম সকলে মিলে ঘুরতে।
আমার কোলে আসছে এটা দেখাও। বাবু আয়, আসো আসো, আমি জুন দেবো, জুন
ও যাবে না। আচ্ছা, আমরা প্রত্যেকে কই তোজো কই?
আসো, দেবো না তাহলে জুন।
এই তুহিনের সাথে
কিছুক্ষণ বাসের জন্য অপেক্ষা করার পরেও বাস না আসায় শেষে আমাদেরকে অটো ধরেই যেতে হলো টালিগঞ্জ অবধি। অটো থেকে নেমে কোলে করে তোজোকে নিয়ে হাঁটতে শুরু করে দিলাম। কিছুটা হেঁটে তারপরে এসে দাঁড়ালাম এখানে। আর এইদিকে রোডটা দেখতে পাচ্ছ? আগে আমি যখন বাড়ি যেতাম, মানে আমার শ্বশুর বাড়িতে, এই যে অটোগুলো দাঁড়ানো রয়েছে গড়িয়া রোডের দিকে এই অটোগুলো যায়, তো এদিক থেকেই যেতাম, কিন্তু এখন সবই অতীত।
জানি
আর এরপরে দেখো বাসও পেলাম না আমরা কোনোভাবেই, অনেকক্ষণ অপেক্ষা করলাম, তারপরেও বাস না পাওয়াতে আমরা চললাম মেট্রো স্টেশনের দিকে।
একদম ভুলেও না।
এই যে আমার হাতে দেখতে পাচ্ছ মেট্রোর টোকেন, মেট্রোতে উঠে পড়েছি অলরেডি। আর এরপরে নামার পালা।
বাবু এসছে দেখাও, ফাইনালি এসছে এসকেলেটারে করে চড়ে আমরা এলাম।
হ্যাঁ, ও এর আগেও চড়েছে আমাদের গড়িয়া থেকে যখন আসতাম, তোর কোলে এসছে এই আর কি।
চড়েছে মানে আমার কোলে কোনোদিনও আসেনি।
এরপরে আমরা অপেক্ষা করতে থাকলাম আরেকটি মেট্রোর জন্য। আজ আমরা যাচ্ছি under water metro চড়ে হাওড়া স্টেশন অবধি। খুব শখ ছিল অনেকদিন ধরে যাওয়ার, তো আজকে সেটা সাকসেস হলো। এই যে এখান থেকেই আসবে মেট্রোটা। এরপরে শুধু কিছুক্ষণ অপেক্ষার পালা। এই যে চলে এসেছে আমাদের মেট্রো, আমরা উঠেও পড়েছি। ভিডিও যদি খেয়াল করলে প্রত্যেকের হাতেই কিন্তু ফোন ছিল, আর প্রত্যেকে রেডি ছিল অপরূপ সুন্দর দৃশ্যটিকে ক্যামেরা বন্দি করার জন্য।
সবগুলোই সেন্সার করেছে। হুম বাবু তা বাবু ভাই এদিকে, আমার দিকে, আমার দিকে, হাই হাই সোনা, দেখেছিস পাকামোর শেষ নেই। মেঘ করেছে দেখ, মেঘ করেছে দেখ শুধু। বাহ এটা দারুণ তো, পুরো ডাইরেক্ট হাওড়া স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে আমাদের জন্য। কত নম্বর প্ল্যাটফর্ম এটা? একদম লাস্ট। মেঘ করেছে দেখ।
ফাইনালি আমরা ট্রেনে বসে পড়লাম। মোটেও ট্রেন কোনো আমাদের জন্য দাঁড়িয়ে ছিল না, বরং পঁয়তাল্লিশ মিনিট লেটে আমরা গিয়ে পৌঁছেছি। পঁয়তাল্লিশ মিনিট লেটে আমরা ট্রেনটা পেয়েছি।
কয় গেল
এখন ট্রেনে বসার পরে কেনা হলো এই মুগ ডাল ভাজার একটি প্যাকেট, আর সৌমেন নিয়ে নিয়েছিল ওই চিড়ে ভাজার প্যাকেটটি। প্রত্যেকে শেয়ার করে খাওয়া হলো।
নয়না কোথায় গেল? ও বল নয়না কোথায় গেল?
ট্রেন থেকে নেমে বসে গেলাম টোটোতে। ছোটো মামা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল আমাদের জন্য। ট্রেন লেট হয়েছিল, তাই বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল মামাকে। এই যে টোটো চালাচ্ছেন যিনি, উনিও কিন্তু আমাদের এক মামাই হয়। আর এই যে এখানে সোমেনের কোলে বসেছিল তোজো। পরে তুহিন মিষ্টি কিনে নিয়ে এলো। এরপরে চললাম আমরা বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় যাওয়ার পথে ছোটো মামা নিয়ে নিল চালের বস্তা, তারপরে দাঁড়ালো আবার মাটনের দোকানে, সেখান থেকে নিল মাটন, তাতে চিকেনও নিয়েছিল, কিন্তু ওই ভিডিওটা আর করা হয়নি আমার। পরে অনেকটা আসার পরে নামলাম কুলটির মোড়ে ফুচকা, তেলে ভাজা এইসব খাওয়ার জন্য, কিন্তু এসে দেখলাম আমাদের কপাল খারাপ, আজ ছিল বৃহস্পতিবার, তাই কুলটির বেশিরভাগ দোকানই বন্ধ। তাই আবার ফিরে গেলাম টোটোতেই। আর এই যে দূরে দেখছো অন্ধকারের মধ্যে লাইট জ্বলছে, ওই দিকটাতে কিন্তু আমার বোনের বাড়ি। ওখানেই একটি মেলা বসেছে আর অনুষ্ঠান হচ্ছে বিশাল।
ফাইনালি পৌঁছলাম বাড়িতে। ওই দেখ মামাকে দেখ, মাথা এসে চালের বস্তা নিয়ে আসছে।
দীর্ঘ কয়েক ঘন্টা অপেক্ষার পরে পৌঁছালাম এসে মামাদের বাড়িতে। তবে সত্যি কথা বলতে কি, পুরো জার্নিটাতে একজনকে খুব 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 মিস করলাম, সেটা হলো আমার বর। অনেকে তো অনেক কিছু বলবে, কিন্তু আমি জানি আমার মনের ভিতরটা কি হয়, আর একমাত্র উপরওয়ালা জানে। পরে বড়দের সকলকে প্রণাম করে নিলাম। এখানে দেখো দিদার মামিরা মিলে কত আয়োজন করছে, আমরা আসবো বলে ওখান থেকে এইসব জোগাড়জাতি শুরু হয়ে গেছে।
বাবা আস্তে আস্তে পুরো হাঁপিয়ে গেছি। এই যে নাইটি বার করেছি, নাইটিটা পরি, সময়টা চেঞ্জ করে নে।
আমি এখান থেকে আলাদা ব্লগ শুরু করবো। হ্যাঁ, চেঞ্জ করে নিচ্ছি।
চ এবার।
চলো এই ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। দেখতে থাকো Tojo and Family, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না কিন্তু। এতদূর যে আসতে পেরেছি সেটা শুধুমাত্র তোমাদের ভালোবাসাতে আসতে পেরেছি। এইভাবে ভালোবেসে যাও, ভালো থেকো, টাটা।